আজকে ম্যাডামের হচ্ছে বিগ ডে।
আর এই বিগ ডেতেই আমার সানস্ক্রিন লোশন একদম শেষ হয়ে গিয়েছে, যে কারণে আমাকে ফ্রেন্ডস ফাউন্ডেশন লাগাতে হচ্ছে। আমি একদমই প্রেফার করি না ফাউন্ডেশন এই গরমের মধ্যে। এক তো যাই হোক, কালকে নিতে গিয়েছিলাম, কিন্তু আজকে আসবে। মানে আমি বরাবর ভেস্টিজেরটা ইউজ করি তো এবার মামা আর্থেরটা করবো। তা আজকে আসবে ভাইয়ার দোকানে, অর্ডার দিয়ে এসেছি।
তা এমনিতেও ওইখানে টাচ আপ করবে ওরা।
তাও আমি আমার টাচ আপ করে যাচ্ছি। আমি হয়ে গেছি একদম ফুল রেডি। আর প্রতিদিন তো মামামদেরকে স্কুলে ছাড়তে আর নিতে আমি আর ওর ড্যাডি যাই, তো আজকে তো আর ওর ড্যাড আর আমি যেতে পারবো না। আমার একটু খারাপ লাগছে, আমার একটু খারাপ লাগছে স্কুল থেকে এসে দেখতে পাবে না। তো যাই হোক, এই যে বলে দিয়েছি, আর এই যে লেটার লিখে ছেড়ে দিলাম কিছু আমার কথা যেটা বলার ছিল, স্কুল থেকে আসার পর কী করতে হবে না করতে হবে, আর তার মধ্যে আরও কিছু কথা। তো এটা আমি বিছানার মধ্যে রেখে দেবো। কালকে যে নিয়ে এসেছি ওদের ওই মান্ডালা আর্ট বুক, ওইটা এসে নিয়ে ওরা করবে আমি জানি, তো ওইটার মধ্যে চাপা দিয়ে রেখে দিচ্ছি, এসে এই লেটারটা পেয়ে যাবে। চলো তাহলে দুগ্গা দুগ্গা বলে যাওয়া যাক নাকি। মাঝে মাঝে না ভয়ে আমার কেমন জানি জল তেষ্টা পাচ্ছে না, মানে কি কি যে আজে বাজে ফিলিংস হচ্ছে বুঝতে পারছি না। তবে এটা বুঝতে পারছি যে ঠিক আজকেরই বিকেলবেলাটা আমি অনেকটা রিল্যাক্স হয়ে যাবো, মানে জিনিসটার মধ্যে দিয়ে পেরিয়ে চলে যাবো। তো যেটা আমার জীবনে প্রথমবার হতে চলেছে, তো মানে কিরকম হবে না হবে সবটা বুঝে যাব। তা আমি আমার 100% দেবো, আগেও বলেছি আবারও বলছি।
Take the next right, then turn right onto Gurudwara Road.
তা ফাউন্ডেশনটা কি একটু বেশি রোগড়ে নিয়েছি নাকি মুখে? হ্যাঁ গো,
না না ঠিক আছে, পৌঁছে গেছি আমরা নাকি?
কে জানে।
খবর ভাইয়া।
বলছে চায়ের কফি না, চায়ের কফি বলছে কুছ তো লেনা পড়েগা, জলই ঠিক আছে। এমনি গলাটা শুকাচ্ছে।
হ্যাঁ, তো ম্যাডাম নিজের সব মেশিন নিয়ে চলে এসছে।
Hope for the best.
হ্যাঁ, এইখানে ম্যাডামের লাস্ট মিনিট প্রিপারেশন চলছে। বাবা,
একটু এক্সপ্রেশন প্র্যাকটিস চলছে।
ঠিক আছে।
বড় করে আসবে। এদিক থেকে এসে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, আবার এখানটা এসে একটু দেখিয়ে দাও, এই জায়গাটা,
হ্যাঁ, এই তো আছে।
এই যে এখানটায় আসুন, তাহলে তো পুরোটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, First class.
देखिए मैम, ये स्पीड ठीक है स्क्रॉलिंग का, या थोड़ा तेज करना है?
हाँ नहीं तेज मत करो, ये ठीक है, परफेक्ट है।
परफेक्ट है मैम, एक बार आप पढ़ लीजिए।
হ্যাঁ ঠিক আছে, ফার্স্ট ক্লাস। তো গেট সেট গো। তো পুরো প্রিপারেশন হয়ে গেছে। এইখানে টেলিপ্রম্পটার আসবে, এইটা হচ্ছে ম্যামের স্লাইড, এইখান থেকে কন্ট্রোল হবে, এইখান থেকে কন্ট্রোল হবে, আর আমি দাঁড়িয়ে আছি এই জায়গাতে।
Go.
সবাইকে স্বাগতম, আমি Shreyasi Sinha। আজকের প্রশিক্ষণে আমরা আয়কর আওতাভুক্তি নিয়ে আলোচনা করব। আয়করের অধীনে সমিতি বোঝার জন্য আমরা বলতে পারি যে এটি হলো সরকারের নির্ধারিত নিয়ম ও শর্তাবলীর অধীনে কারো প্রদানের একটি অবস্থা। এই ট্যাক্স কাটা হয় প্রাথমিকভাবে আমাদের আয় থেকে। এটি আমরা যে প্রাপ্য অর্থ সঠিক প্রদান আপনার আয়কর রিটার্ন সহজ করে ফাইল করতে। এরপর আমরা নেক্সট স্লাইডে চলে যাব। 2019 সালের জন্য আয়কর রিটার্নের দাখিলের গুরুত্বপূর্ণ বকেয়া তারিখ হলো 31শে মার্চ 2020। এই তারিখের আগে আপনার আয়কর রিটার্ন দাখিল করা প্রয়োজন। উন্নতি নিশ্চিত করতে সাহায্য করার জন্য আমি আপনাকে অনেক শুভেচ্ছা জানাই। আপনার আগামী পথ সাফল্যের প্রাপ্তি হোক।
সো ডান হয়ে গেল ম্যাডামের এক শট, এখন চলবে, এখন কন্টিনিউ আছে। First day done.
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এক্সপ্রেশন মানে এক্সপ্রেস করতে পারবো না কত ভালো লাগে।
Expression confidence একদম ফার্স্ট ক্লাস ছিল। এবারে নেক্সট ডে এবারে আছে নতুন টপিক।
এই হচ্ছে IID building.
In 100 meters, use any lane to turn left onto Udyog Marg.
কালকে বর বলেছিল যে কালকে বিকেলে দেখবে তোমার কত আনন্দ লাগবে।
Use the
এক্স্যাক্টলি আমি যখন যখন ভয় পাচ্ছিলাম ফ্রেন্ডস, ও তখন তখন বলছিল যে তুমি ভয় পেও না, তুমি রেজাল্টটা চিন্তা করো যে হওয়ার পর কিরকম তোমার লাগবে। এক্স্যাক্টলি খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর মানে খুবই খুবই এরা খুবই মানে যতবার ব্রেক নিচ্ছে ওরা ব্রেক দিচ্ছে, যতবার আমি বলছি যে ভাইয়া পজ কিজিয়ে ইয়াহ পর, ওরা পজ করছে।
সবাই কোঅপারেটিভ খুব এরা।
ওরা সবাই, ওরাও না খেয়েছিল।
আর কথা বলে এটাই বুঝতে পারলাম ফ্রেন্ডস কি এদের এই কাজ অনগোয়িং থাকবে। তো যাই হোক, হ্যাঁ ঠিক আছে, মানে আমার তো ভালোই লাগছে, মানে আমার জন্য এটা একটা মানে আর কি নিজে চলে আসা অপরচুনিটি। মানে বরের টক শো করতে এখানে আমরা এসেছিলাম, তখন যেহেতু দুজন মিলে বাংলায় কথা বলছিলাম, তো ছেলেটা বাংলা বোঝে বাট বলতে পারে না, ও ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করে, আসানসোল থেকেই, কিন্তু হিন্দি নন বেঙ্গলি আর কি, বিহারি। তো বাংলা জায়গায় যেহেতু বড় হয়েছে, জন্ম হয়েছে, মানুষ হয়েছে, সেজন্য বাংলা বোঝে কিন্তু বলতে পারে না। তো যখন ও দেখছে যে আমরা দুজন বাংলায় কথা বলছি, তখনও আমাকে ওই অফারটা দেয় কি ম্যাম এটা আপনি করুন। তো আমি বেশ অনেকটা ডিলে করেই এলাম, তারপরও এরা সত্যি সবাই খুবই ভালো। তো যাই হোক, আমি পারবো আরো, মানে আগে যতই আমাকে আসতে হোক আমি সবগুলোই পারবো, বাস তুমি পাশে থেকো।
আমি ভিডিও নিচ্ছিলাম।
আজকে সারাটা দিন ফ্রেন্ডস ও আমাকে দিয়েছে, জবকি আমার বর অনেক ব্যস্ত, আমি জানি ঘরে থাকলে পরে না ও সর্বক্ষণ কাজে ও ব্যস্ত থাকে, কিন্তু সকালটা থেকে পুরোটা টাইম ও আমার জন্যই রেখেছে। ইভেন ওইখানে ওর কোনোই ওরকম কাজ হয়নি, because ও মোবাইলটাতে কি বিশেষ কাজ করে নেবে। তবে নেক্সট বার যখন এরপরে আসবো তুমি ল্যাপটপটা নিয়ে আসবে, বুঝলে, কারণ এদের এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, একেবারে অফিসিয়াল এনভায়রনমেন্ট, ল্যাপটপ এনেও কাজ করতে পারবে, তাই না বল?
তো এই খুশিতে আজকে কামাল ঢাবা হবে।
আর এখন তো আমাদের দুজনের খুব খিদে পেয়েছে সিরিয়াসলি, সেই সকালে জলখাবার খেয়ে এসেছি, আমি রুটি খেয়েছি, ও ছিলকা খেয়েছে। আজকে দুপুরে বেশ ভালো ভালো রান্না করেছি, দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। তাই যে না না আমি আমার ঘড়িটা দেখাচ্ছি না ফ্রেন্ডস, আমি দেখাচ্ছি হাতের এই দাগটা। ঘর আর বাইরে দুটো একসাথে সামলানো খুব একটা ইজি ব্যাপার নয়। তো সংসারে যা যা কাজ থাকে ফ্রেন্ডস সেগুলো গুছিয়ে বাগিয়ে তবেই কিন্তু বাইরে আসতে হয়। যারা যারা মানে এরকম ঘরের বউ তারা ব্যাপারটাকে খুব ভালোভাবে আর কি কোরিলেট করতে পারবে। মানে ঘরের যা কাজ থাকে রান্না বান্না, আজকে মেয়েদের পছন্দের সব রান্না করেছি, আমডাল করেছি, আলু পোস্ত করেছি, বেগুন ভেজেছি, ভেন্ডি ভেজেছি। ওরা ভেন্ডি ভাজা পোস্ত খুব ভালোবাসে, আর মুসুরির ডাল আম দিয়ে করি, রসুন দিয়ে করি, সবেতেই পছন্দ করে। তো ওই সব রান্না বান্না হড়বড়িয়ে করা, মানে ঘরের আরো কাজ, কাপড় কাচা, পুজো দেওয়া, এই সব কিছু সামলাতে গিয়ে না সকালবেলা একটা জোর কদমে ছ্যাঁকা খেয়ে গেছি। তো ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। যখন ওই সাকসেসটা পাওয়া যায় না তখন এগুলো আর কিছু বোঝায় না। মানে আগে বিয়ের আগের কথা বলছি, কখনো যদি মানে একটুখানি কোথাও ছ্যাঁকা লেগে যেত আমি মায়ের মাথা খারাপ করে দিতাম, মা হাত জ্বলছে, মা হাত জ্বলছে, মা এই হচ্ছে, মা ওই হচ্ছে। হ্যাঁ, যদিও কখনো ওরকম ভাবে লাগেনি, খুব রেয়ারই হয়তো কখনো লেগেছে, তো মাকে পারেশান করে দিতাম। আর এখন মানে এতটা যে লেগেছে, জ্বলছিল, কন্টিনিউয়াস জ্বলছিল, কোনো ফিলই হয়নি, কারণ আমার পুরো মাইন্ডটা এদিকে ছিল। আর যাই হোক, মানে বরের জন্যই সবটা ফ্রেন্ডস, কারণ ও আমাকে খুব সাপোর্ট করে, খুব মানে খুব সাপোর্ট করে, তাই জন্য আমি এগুলো করতে পারি। তো thank you বলে ছোট করবো না, তবে হ্যাঁ অনেক ভালোবাসা।
কামাল ঢাবা জানগা
আচ্ছা, এইটা হচ্ছে ওর ডিমান্ড, আজকে কামাল ঢাবা।
আজকে কামাল ঢাবা
আমি বলেছিলাম রবিবারে কামাল ঢাবা যাবো, তো বলছে রবিবারে কে যায়, সোমবারে মেয়েদের স্কুল, চলো শুক্রবারে যাই, স্যাটারডে সানডে দুদিন ছুটি। তো ওদিকে মেয়েরাও চলে এসছে ঘরে বেশ অনেকক্ষণ আগে। এখন টাইম হচ্ছে কটা বাজছে এখানে? হ্যাঁ 4টা বেজে 8 মিনিট, মানে 4টা 10ই ধরি। তা মেয়েরা তো প্রায় 1:30 2টো নাগাদ বোধহয় চলে এসছে, বাবা গিয়ে নিয়ে এসছে আজকে, তো ওদেরকে অনেকক্ষণ দেখিনি। তা ঠিক আছে চলো ফ্রেন্ডস, সকাল থেকে তো কথা বলিনি, তোমরা ভাববে এখন ভালো হয়েছে তো এবার মুখে বলি ফুটেছে। তো হ্যাঁ হ্যাঁ, এখন আমি এক্সাইটেড আছি আর কি। তা চলো তাহলে, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, ভাত আর পোস্ত, তার সাথে আম ডাল। এই হচ্ছে বরের থালা। প্রচন্ড খিদে পেয়ে গেছে। আমরা দুজনেই ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ আমাদের বানানোর আছে রিলস। সকাল থেকে রিলস হয়নি, টেনশনে ছিলাম, এখন টেনশন ফ্রি, এখন রিলস বানাতে হবে। তো চলো ফ্রেন্ডস, ফোনটা চার্জে লাগিয়ে এবার খাবারটা খেয়ে নিই।
করছি।
আজকে সব খালি খুশি খুশিরই ব্যাপার হচ্ছে। বড় আইসক্রিমটা ধরো, খুশির ব্যাপার, ভালো করে শেয়ার করি, একটু ধরো।
এই দেখো কি ধরবো, হ্যাঁ নাও।
কি এ বাবা কে রে, তুমি এমনি করে কেন?
আরে মাদার ডেয়ারি আইসক্রিম গুলো এরকমই থাকে।
মোটেও না, তুমি ওটা ধরে জোরে খিচে দিলে কর্নেটো খাওয়ার আর কোনো মজাই পাবে না। যাই হোক, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি ফ্রেন্ডস। আমার বরের টক শো সেটা চলে এসছে, চলে এসছে মানে ওরা জাস্ট রিভিউতে আমাদেরকে দিয়েছে, মানে ওদের ফাইনাল এডিট হয়ে গিয়েছে। এবার আমরা ওকে করে দিলেই ব্যাস ওরা এবারে ওটাকে পাবলিশ করে দেবে। তো আমরা ওকে করে দিলাম, because আমরা দেখে নিলাম 15 মিনিটসের হয়েছে, দারুণ দারুণ হয়েছে। তো ওরা যেমনই পাবলিশ করবে তারপর আমরাও সব জায়গায় পোস্ট করে দেবো, তো তোমরাও দেখতে পাবে। তো যাই হোক ফ্রেন্ডস, বেশ ভালো ভালো খবর। আর এই যে আইসক্রিম নিয়ে এসেছিলাম, কারণ মেয়েদেরকে না যাওয়ার সময় আমি লেটারটা যে লিখেছিলাম না, লিখে গেছিলাম যে আসার সময় বেটা আইসক্রিম নিয়ে আসবো। সবার খাওয়া হয়ে গিয়েছে, আমার আর বরেরই বাকি ছিল, এবার খেয়ে নি। বলছে মোমো মুখ দুটো কেমন বানিয়েছ, ছোট চম্পক বড় বলে বড় মুখ বানিয়েছি, চিম্পু ছোট বলে ছোট মুখ বানিয়েছি। ভালো খেতে আইসক্রিমটা, ফ্রেশ থাকে মাদার ডেয়ারি। না আমি কিন্তু এই ব্যাপারে কিছুই বলিনি, বর একেবারে যোজ্য বস্তি নিয়ে এসছে, আর এটা একদম সত্যি কথা বলছি। বর বলো,
তা আজকে ম্যাডাম বললো যে আজকে কখন যাবে?
তুমি মিথ্যে কথা কেন বলছো?
না না, আমি বললাম আজকে, আমি বললাম যে অক্ষয় তৃতীয়া, তো চলো আজকে তোমার ওই কাজটা তো সকালে আছে, তো বিকেলে আসবো। তো চলে এসেছি আমরা।
তবে এখন যে নেবই ফ্রেন্ডস এরকমটা কিছু নেই, মানে ব্যাপারটা কি হচ্ছে না, অক্ষয় তৃতীয়া, ধনতেরাস সেই সব দিনগুলোতে আমরা লাস্ট 4 বছর 3 বছর তো হবেই না, আমরা মানে ছোট কিছু হলেও আর কি চেষ্টা করি ঘরে সোনা আনার।
হ্যাঁ
একদম ছোট থেকে ছোট জিনিসও যদি কিনি তাও কিনি, মানে সোনা ঘরে এলো এরকম একটা ব্যাপার। তো এইবার যেহেতু ইন্টেরিয়ারের প্রচুর কাজ চলছে, এখন ফ্ল্যাটের পেছনে আমাদের প্রচুর খরচা আছে হচ্ছে, তো সেই জন্য আমি পুরোপুরিভাবে ডিনাই করে দিয়েছিলাম যে না এইবার কিছু নেব না। তো হঠাৎ করে বর আজকে সকালবেলা বলছে যে দেখো প্রতি বছরই তো নেওয়া হয়, তাহলে ছোট্ট করে একটা নাকের নিয়ে নাও। তাহলে ঠিক আছে চলো তাহলে গীতা জুয়েলার্সেই যাই, আমাদের তো ওই মল্লারদোর মসজিদ অবধি তো আমাদের ওই গীতা জুয়েলার্সই আছে ঘরের সামনে। আর দাদাভাই বেশ ভালো জিনিস দেয় আর কি। এখানকার গীতা জুয়েলার্স মায়ের ঘরের ওখানে হচ্ছে পূর্ণলক্ষ্মী জুয়েলার্স, আর তার সাথে ওই ইয়েতেও যাই, অভিনব সেনকো গোল্ড, ওগুলো তো ঠিক আছে, বাট ফিক্স যে পূর্ণলক্ষ্মী জুয়েলার্স, গীতা জুয়েলার্স, এই দাদাভাইরা আমাদের বেশ কাজের। তো মানে ইনাদের কাছে আমাদের ইনস্টলমেন্টে আর কি ব্যাপারটা হয়ে যায়। তো এখন জেনি দাদাভাইকে জিজ্ঞেস করি যে কিছু ওই 1-2 হাজার টাকার মধ্যে আছে কিনা, যদি আমাকে দোকান থেকে মেরে বার না করে দেয় তাহলে কিছু নিয়ে বেরাবো, আর যদি ওটা শুনেও আমাকে শ্মশান মানে বসায় তাহলে কিছু নিয়ে বেরাবো। ঠিক আছে, তা চলো দেখা যাক। চলো। তো এই যে আমাকে মেরে বার করেনি ফ্রেন্ডস, তা 1-2 হাজার টাকাতে তো পাইনি, তবে 3000 টাকায় পেয়ে গেছি। বর জোরজবস্তি নিয়ে গেছিল, এবার আমার প্ল্যানিংই ছিল না। তো যাই হোক, দেখো তোমাদেরকে দেখাই।
দাবাও দিয়ে।
যদিও এইরকম ভাবে না আমার এই নোজ পিন এই স্টাইলের গুলো পড়তে খুবই বড় ফোকাসে দেখাও। তা কেমন হয়েছে ফ্রেন্ডস জানিও আমাদের অক্ষয় তৃতীয়ার গিফট, গোল্ড গিফট। বর পছন্দ করেছিল একটা ইয়াররিং, যেটা কিনা ছুঁচ ইয়াররিং। তো দাদা ভাইয়ের দোকানের ওই ইয়াররিংটার সিস্টেমটা বেশ ভালো, মানে জেনারেলি না ছুঁচ কানেরগুলো যখন আমরা পরি না ফ্রেন্ডস, পড়ে যাওয়ার খুব ভয় থাকে স্লিপ করে, বাট এটা না এত সুন্দর সিস্টেমটা যে মানে ওই ছুঁচটা ঢোকানোর পর এখানটাতে এসে নিচের যে ডিজাইনটা আছে না, ওই ডিজাইনে পাইপের মতো মুখ আছে, তো ওটা গোল করে ঘুরিয়ে দিলেই লেগে গেল, মানে কোনোভাবেই আর পড়বে না ওটা। তো আমি ফটো তুলে এনেছি, তবে আজকে নিইনি, because যেমনটা বললাম ফ্রেন্ডস, এখন আমাদের এমনিতেই প্রচুর খরচা। তো দেখো সবসময় যে টাকা থাকলেই ওরকমভাবে ফাঁসিয়ে দিতে হয় এরকমটা না, যখন যেটা দরকার দরকার বুঝেই সেখানে লাগাতে হয়, এটা আমার মনে হয়। তো কানের আমি পরে আবার কিনতে পারবো, আর সোনার দোকানে যাবো আর আমাদের মেয়ে মানুষদের পছন্দ হবে না এটা হতেই পারে না। তা বরের পছন্দের সাথে সাথে আমারও পছন্দ হয়েছিল, ফটো তুলে রাখলাম, পরে গিয়ে নেবো। তো এখন এইরকম টাইপের নোজ পিন আমার অনেক দিনকার ইচ্ছা ছিল, কারণ বিয়ের আগে না মা দিয়েছিল আমাকে, কিন্তু আমার কাছে ওটা নেই এখন, কোনো কারণবশত সেটা শেয়ার করছি না কেন, তো আমার কাছে নেই, মানে কাউকে দিয়ে দিয়েছি আর কি, সেটাই কাকে দিয়েছি সেটা আর বলছি না, তো আমার কাছে নেই এখন। তো সেই জন্য না এরকম টাইপের সেম বরকে বলেছিলাম, বলছে দেখো তাহলে এরকম টাইপের সেম আবার আছে, বললাম চলো এটাই নিয়ে যাই। আর সত্যি কথা বলতে না ফ্রেন্ডস, আমার কাছে না টপসের খুব একটা কালেকশন নেই, তো এই যে রিং তো আছে, এখন টপসও আস্তে আস্তে কালেকশন বাড়াচ্ছি। তো কিরকম হয়েছে তোমরা জানিও আমাদের অক্ষয় তৃতীয়ার গিফট। Thank you বর। তো চলো এবারে যাই ঘরে, আর ঘরে গিয়ে একটু পরে আসবো কমল ঢাবা। ঠিক আছে, যেমন কথা তেমন কাজ, চলে এসেছি আমরা কমল ঢাবা। কমল ঢাবাতে এসেছি।
আসতেই হলো আমাকে।
বাবা আসতেই। তা বাবা মা আসেনি, তো আমরা চারজন এসেছি ফ্রেন্ডস। এখানে অর্ডার করে দিয়েছি। কামালটা আবার আমাদের সবসময়কার ছোলা খুবই,
কেউ ওয়াচ পরেনি, আমি ওয়াচ পরেছি।
আজকাল চম্পক ক্যাজুয়াল থাকুক চাই ওই ফর্মাল থাকুক, ও ওয়াচটা পরাটা একটু বেশি পছন্দ করছে না মা?
আমার ওয়াচটা ভালো লাগে দেখতে, সুন্দর।
তা যাই হোক, আমরা দুজন মিলে এখানে রিলস বানাচ্ছি আর আরেকজনকে দেখাই। এই যে ইনারা দুজন স্যালাড খাচ্ছে।
স্যালাড খাচ্ছে,
ওই যে
আমিও খাচ্ছি।
হচ্ছে আমাদের সিম্পল ডিনার। তো এটা হচ্ছে পনির বাটার মশালা, আর এখানে আছে সব সময়কার জন্য প্রিয় ছোলে। আর আজকে কিন্তু বাটার নিনি, মতলব উইদাউট বাটার নান।
কোনটা?
ছোলা
আলুটা দেখতে টেস্টি আছে।
খেতেও টেস্টি হবে।
চিম্পুকে, চিম্পু কি কি দিবি বল? চানা মশলা একটু।
না, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বিল পে করার পালা, তারপরে বাড়ি যাবো। এসো, কেমন খেলে
চল।
হলো? भैया और एक बटर नान लगाइए। <laughs> বল আসতে বলছে। बस भैया हो गया, बस एक बटर नान, बटर नान ना तंदूरी, हाँ तंदूरी रोटी बटर लगा के एक।
বাটার নান না, রুটি, তন্দুরি রুটি বাটার লাগা।
ঘড়ির কাঁটা পুরোপুরি 10টা, একদম পাক্কা 10টা। তো যাই হোক ফ্রেন্ডস, ঘরে পৌঁছে গেছি। এই মাত্র জাস্ট ব্রাশ করে ফেস ওয়াশ করে নাইট ক্রিম লাগালাম, বাট চলে গেল লাইটটা, যে কারণে এসিটা চালাতে একটু সময় লাগবে, মানে লাইট আসবে তারপর তো। তো এই দেখো নাকেরটা পরে নিয়েছি, অক্ষয় তৃতীয়ার গিফট তো তুলে রাখতে নেই, পরে নিতে হয়। তো বর বললো পরো, তো পরে নিয়ে কেমন লাগছে আমাকে তোমরা জানিও। সবসময় তো আমাকে ওই গোল রিংটাতেই দেখেছো, কারণ আমি ওটা ছাড়া অন্য কিছু পরিনি। কেবলমাত্র বহুদিন আগে যখন বুনুর বিয়ের সময় গেছিলাম তখন কিছুদিনের জন্য ওই গোল একটা টপস আছে সেটা পরেছিলাম, আদারওয়াইজ আমি রিংটাই পরি। তো আমার ফেসে এটা কীরকম লাগছে তোমরা জানিও। তা চলো তাহলে আজকের ব্লগটা এন্ড করে দেবো। পুরো দিনটা যদি বলি আজকে খুব সুন্দর গেছে। বাইরে ঝড় উঠছে, মনে হচ্ছে বৃষ্টি, না বৃষ্টি হয় না এখানে, ওই ঝড় উঠেই থেমে যায়। তা মোটের উপর পুরো দিনটা কিন্তু আজকে বেশ দারুণ গেছে। হ্যাঁ সত্যি কথা, সকালে শুরুটা যদিও একটু ভয় ভয় নিয়েই হয়েছিল, তবে দিনের শেষটা কিন্তু খুব সুন্দরভাবে এক্সাইটমেন্টের সাথে হয়েছে, ভালো লাগার সাথে হয়েছে। তো যাই হোক, আমাদের তো আজকে পুরো দিনটা খুবই ভালো লাগলো। তোমাদের কীরকম লাগলো আজকের ব্লগটা জানিও, কতটা কি শেয়ার করতে পেরেছি জানি না, তবে হ্যাঁ আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল দিন ছিল, সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। তা ঠিক আছে চলো, আগামীকাল দেখা হচ্ছে না, এবার তো দেখা হচ্ছে মানডেতে। তা মানডেতে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট, Love you all. আর আজকে যেহেতু ফ্রাইডে না ফ্রেন্ডস, তো হেডেক নেই। চলো ঠিক আছে, এখন একটু কাজ আছে, ভিডিও এডিট করবো, লিঙ্কডিনের পোস্ট দেবো, তারপরে শুভ, তো চাপ নেই। মানে সকালবেলায় কাল আমাকে 5টায় অ্যাটলিস্ট উঠতে হবে না, হ্যাঁ, তবে 6টা 6:30টায় ঘুম এমনিই ভেঙে যায় আর কি, মানে উঠে উঠে যেহেতু অভ্যাস হয়ে গেছে। Good night, tata.